আমাদের মধ্যে অনেকেরই কিন্তু রাতে খাওয়ার পর অম্বল হয়, পেট ভার লাগে, তার জন্য কিন্তু ওষুধ না খেয়ে তোমাদের এই জিনিসটা খেতে হবে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি তা কিন্তু আমাদের বাঙালিদের জন্য খুবই উপযোগী ভিডিও বলা যায়। তার কারণ হচ্ছে বাঙালিদের মধ্যে এই গ্যাস, অম্বল, বদহজমের সমস্যায় ভোগেনি এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। কারণ আমাদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে, যার ফলে কিন্তু পেটের অসুখও থাকে তার সাথে সাথে। আমাদের মধ্যে অনেকেরই দেখবে তেল মশলাদার খাবার খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়। সেটা একদিন হলে ক্ষতি নেই, কিন্তু দিনের পর দিন যদি সেটা হতে থাকে তাহলে কিন্তু তার প্রভাব পড়ে খাদ্যনালীর উপর, যার ফলে অনেক সময় মনে হয় পেটের খাবার গলা দিয়ে উঠে আসছে বা বুকে ব্যথা, গলা জ্বালা, বদহজম ইত্যাদি সমস্যা দেখা দেয়। আমাদের মধ্যে দেখবে গ্যাস অম্বলের সমস্যা হলেই অনেকেই অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে চিকিৎসকরা বলছে অ্যান্টাসিড বেশি খেলে কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তাই রোজ রোজ অ্যান্টাসিড তো খাওয়া সম্ভব নয়। তার পরিবর্তে কিন্তু তোমরা মৌরি ভেজানো জল খেতে পারো সকালে। এছাড়া মুখশুদ্ধি হিসাবে তোমরা খাবার খাওয়ার পর মৌরি খেতে পারো, তার ফল কিন্তু পাবে তোমরা হাতে নাতে।
অতিরিক্ত গুরুপাক খাওয়া হয়ে গেলে মৌরি খেতে পারো। তাড়াতাড়ি খাবার হজম করতে সাহায্য করে এই মৌরি। অম্বলের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের ধাত থাকলেও মৌরি খেলে উপকৃত হবে। সায়েন্স ডাইরেক্ট জার্নালে প্রকাশিত গবেষণাপত্র অনুযায়ী মৌরির প্রদাহনাশক গুণ রয়েছে। খাদ্যনালীতে প্রদাহ কমাতে সাহায্য করে। এর অ্যান্টিব্যাকটেরিয়ালও গুণ রয়েছে। মৌরি খেলে পেট ফাঁপা, পেট ভার, বমি ভাবও কমে যায়।
এবার আসা যাক মৌরি কিভাবে খেলে তোমরা উপকৃত হবে। তোমরা খাবার খাওয়ার পর এক চামচের মতো মৌরি যদি চিবিয়ে খাও, তার রসটা যখনই ভেতরে যাবে তখন কিন্তু তোমাদের শরীরে বা পেটের প্রদাহ কমবে। তার পাশাপাশি অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা থাকলেও সেটাও কিন্তু ধীরে ধীরে কমবে যদি তোমরা নিয়মিতভাবে মৌরি খেতে পারো।
তোমরা মৌরির চা বানিয়েও খেতে পারো। এক কাপ জলে এক চা চামচ মৌরি নিয়ে ফোটাতে হবে। জলের রং বদলাতে থাকবে, ঘন হলে গ্যাস বন্ধ করে ছেঁকে নিতে হবে। মৌরির চা কোনো অ্যান্টাসিডের থেকে কম নয়, খেলে গ্যাস অম্বলের সমস্যাও কমে। এবার আসি মৌরি পাউডারের কথায়। মৌরি গুঁড়িয়ে নিয়ে পাউডার বানিয়ে রাখতে পারো। রোজ সকালে এক গ্লাস ঈষদুষ্ণ জলে এক চামচ পাউডার মিশিয়ে খেতে পারো। এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমবে।
তাহলে দেখে নিলে তো, রাতে খাওয়ার পর যদি পেট ভার লাগে তাহলে ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, মৌরির জাদুতেই কিন্তু তোমাদের এই সমস্যা মিটে যাবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।